আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালোই আছো, আর আমরাও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো আজকেও চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করো। তো অনেক সকালে উঠেছিলাম, ভেবেছিলাম আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করব, কিন্তু হলো না। ওই যে ছোট বাচ্চা আছে, মেয়েটা মানে ঘুমাতেই চাইলো না। 5টার সময় উঠেছে আর এখন 8:30টার সময় ও ঘুমালো। তো আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওকে মানে ঘরে দোলনা টাঙানো আছে, তো ওই দোলনাটায় শুইয়ে দিয়ে ওকে দোল দিচ্ছি। আর আমি জামা কাপড়, এই যে দেখো প্রচুর জামা কাপড় আজকেও কাচা হয়েছে, ওই দিকেও আছে। তো ঠিক আছে, চলো, অনেক কথা হলো, এবার নিচে যাই। আর ভেবেছিলাম সকাল থেকেই ভিডিও করব, কিন্তু হলো না, ওই যে পুচকোর জন্য। আর এই যে সিঁড়ির অবস্থা খুবই খারাপ, সিঁড়িটা ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে যাব। আগে ভাত তরকারি রান্না করে নেব, নিয়ে তারপর সিঁড়িটা পরিষ্কার করব। আর ফার্স্ট সকালে উঠে ঘর বাড়ি ঝাড় দেওয়া, বাসি কাজকর্ম সবই হয়ে গেছে। আর এখন চা খাওয়া হয়েছে, চায়ের কাপ প্লেটগুলো ধোয়া হয়নি, তো ওগুলো ধুয়ে নেব, নিয়ে তরকারিটা রান্না করে নেব। এখন কিন্তু বেশ অনেকটা সময় পর আবার আসলাম আমি। তো সকালের নাস্তা খেয়ে, নাস্তা বলতে ভাত করলাম, তো দেখলে ভাত খেয়েছি, খেয়ে সেই সব থাল বাসন ধোয়া মোছা মানে ধোয়া টোয়া করে আবার এই যে ঘর বাড়ি সব পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি। আর সিঁড়িটাও দেখো সব পরিষ্কার করে নিয়েছি, নিয়ে ছাদে গিয়েছিলাম। আর এখানে মানি প্লান্টগুলো ছিল, তো ওই নিচেই দিয়েছি, আর সিঁড়িতেও গাছগুলো দিয়ে দিয়েছি। ছাদের উপরে সকালে তো দেখলে জামা কাপড় মেলে দিয়েছিলাম, তো ওগুলো সব শুকিয়ে গিয়েছে এই যে, তো ওগুলো নামিয়ে নিয়ে আসলাম। আর এই যে সিঁড়িতে এই গাছগুলোও দিয়েছি, আর এই টবটা খালি আছে, তো এটাতে মানি প্লান্ট লাগাবো। আর এই চারটে তো লাগিয়েছি, দেখা যাক কেমন হয়। আর এই গাছগুলো এই সিঁড়িতেই থাকবে এইভাবে। আর কাজকর্ম বলতে সব কিছুই আমার হয়ে গেছে। দুপুরের রান্নাটাও করে নিয়েছি, এর মধ্যে নিয়ে কিছু জামা কাপড় আবার ভিজিয়ে দিয়েছি, এখন গোসল করে নেব এগুলো কাচা ধোয়া করে নিয়ে তারপর খাওয়া দাওয়া করে বিশ্রাম। তো যাই হোক, কাজ তো করতেই হবে, কাজ তো অনেক থাকে। মানে আমাদের গৃহিণীদের তো এই ঘরেরই কাজ, আমরা হাউস ওয়াইফরা আর কী দেখাবো, রেগুলারের মতো এই কাজই যা করি ঘরের কাজ সেগুলোই দেখাই তোমাদের। তো দেখতে থাকো। আর এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি, তো এগুলো এখন সুন্দর করে ধুয়ে নেব, নিয়ে তারপর গোসল করে নেব। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছে এখনও লাইক দিতে ভুলে গিয়েছো, তো প্লিজ তোমরা লাইকটা দিয়ে দিও। আমরা তো সব সময় ভিডিও মানে অন করে লাইক না দিয়ে দেখতে থাকলে লাইক দিতেই ভুলে যাই। তো তোমাদের মনে করে দিলাম, একটু মনে করিয়ে দিলে আবার অনেক সময় লাইকটা দেওয়া হয়ে যায়। তো এখন এই যে গেটটা মেরে দিয়ে পর্দাটা টেনে দিলাম। আর ওই যে বাইরের গেটটা ভাঙা হয়েছিল, তো গেটটা এখনও করা হয়নি গেটটা, ওই জন্য বাইরের মানুষ দেখা যায়, ওই জন্য এখানে পর্দাটা দেওয়া। আর দেখো গোসল করে আমরা খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকে তো বেশি কিছু রান্না করে নিয়ে এই যে ডিম করেছি, আর সকালে কলা আলু মাছের ঝোল করেছিলাম, ওটা অনেকটাই ছিল, তো এই খাওয়া হবে আমাদের। আর সাথে পাঁপড় ভেজে নিয়েছি। আর খাওয়া দাওয়া করে থাল বাসন মেজে অনেকক্ষণ রেস্ট করেছি, করে এখন এই যে ছাদে আসলাম। ছাদে কিছু জামা কাপড় আছে, ওগুলো নিয়ে যাব। আর একটু এখন বসবো, পুচকেটাও আমার কোলে আছে, আর বড় মেয়ে ওই যে খেলা করছে এখানে। আর কাজকর্ম একটু তাড়াহুড়ো করে মানে ঘরের সমস্ত কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। আর মানে বেড়াতে যাওয়ার প্ল্যান আছে, ছেলে মেয়ে পুজোর ছুটি পেয়েছে, তো ওরা আর বাড়িতে থাকতে চাচ্ছে না, মামা বাড়ি যাবে। প্রায় 7-8 মাস যাওয়া হয়নি। মেয়ে যখন 8 মাসের পেটে ছিল তখন গিয়েছিলাম, আর এই যে এই যাব। আর সত্যি কথা বলতে কি, আমার ছেলে মেয়ের মামার বাড়ির ওপরে মানে অন্যরকমই একটা টান। যখন ওদের মানে যাওয়ার কথা বলি তখন আর ওদের মাথায় কাজ করে না। যতদিন না যাব ততদিন ওরা এত মানে পরিমাণ জ্বালায়, তা কি বলবো, মানে যেতেই হবে, কবে যাব যত তাড়াতাড়ি হয় আর কি। তো যাই হোক, সবাই হয়তো মামার বাড়ির প্রতি একটু টানই থাকে সব ছেলে মেয়েদেরই। তো যাব ওইখানে যেয়ে ভিডিও করব, কিন্তু ওইখানে ভিডিও তেমন শেয়ার করতে পারবো না। কেন বলো তো, ওইখানে গিয়ে আমার মানে নেটের খুব সমস্যা হয় মোবাইলে, ওই জন্য ভিডিও করলেও পরে হয়তো দেবো তোমাদের। আর সবারই সঙ্গে থাকবো, আনন্দ করব, তো ভিডিও করার তেমন একটা মন মানসিকতাও থাকবে না, অনেক দিন পর যাব তো ওই জন্য। তবুও একটু একটু করব তোমাদের জন্য।
আর দেখো এই গোলাপ মানে সাদা গোলাপ গাছটা আমার এত সুন্দর হয়েছিল, পুরো লাল হয়ে পাতা মানে কচি কচি পাতা লাল হয়ে ভরে গিয়েছিল গাছটায়। তো হনুমান এসে সব পাতা কুড়ি খেয়ে নিয়েছে। আর এখন হলো সন্ধ্যা টাইম, সন্ধ্যাবেলায় যে একটু চিড়ে ভাজা করে নিচ্ছি আর চা করব, খাওয়া হবে আমাদের। আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই দোয়া করি। আমাদের জন্যও দোয়া করো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।